নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুস্মিতার খুঁটিনাটি ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো বাড়িতে সপরিবারে মিলে আমাদের ঠাকুরতলায় একটা শিবলিঙ্গ আছে, তো সেখানেই আমরা আজকে সকলে মিলে পুজো করব। ব্লগের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা সকলেরই ভালো লাগবে। তো এর আগে বাবাকে ঘি, মধু, দই, শর্করা সব মাখানো হয়ে গিয়েছে, তখন ফোনটার কথা মনেই ছিল না। তো পরে যখন মনে পড়লো তখনই ভিডিওটা আমি শ্যুট করলাম। ভিডিওটা দেখতে থাকুন, ব্লগের সঙ্গে থাকুন, নিশ্চয়ই আশা করি ভালো লাগবে।
হ্যাঁ ভালো। হুম।
মালাটাও তো আনিসনি, এই তো নিয়ে এসছিস। এনে মালা ফালা তুই পরে দে, পরে দে।
আগে বসানো, ওখানে ওখানটাই বসবে নাকি ঠাকুর?
এখানটাই থাকবে। এরকম সাইডে এইভাবে আসছে।
পিছন দিকে না না, উত্তর দিকে মুখ হবে।
না না না, মুখটা ওইদিকে রাখবে, উত্তর দিকে।
উত্তর দিকে এরকম না, ওরম নয় রে, এরম দিতে হয় মালা।
জল আছে? জল তুমি চল।
কি জল?
ওই চন্দনই দিয়ে রাখবো, ওই চন্দনই দিয়ে আমি দিই না।
না না না, হাতে ঘষে নিতে হবে।
এটা কি হলুদ চন্দন বলে?
তো হলুদ চন্দন তো।
এটা তো মাটি তো। এই যা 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 যা।
তো এবারে মহাদেবকে তিলক চন্দন লাগানো হচ্ছে, যেটা হলুদ মাটি বলে। তো ওটা তিলক মাটি বলা চলে, এক ধরনের হলুদ তিলক মাটি। তো বৌদি আগে লাগাচ্ছে, তো আমরা এরপর একে একে সকলেই কিন্তু একবার করে হাত বাড়িয়ে বাবা মহাদেবকে তিলক চন্দন লাগিয়ে নিচ্ছি। এখানে বৌদি আগে বেলপাতাতে চন্দন মাখিয়ে নিয়ে দিচ্ছে। তো বৌদির পুজো হয়ে গেলে আমরা আস্তে আস্তে সকলে মিলে বেলপাতা দেব, ফুল দেব, দিয়ে মহাদেবের পূজা করব। কারণ আমরা একটু সকলেই তাড়াহুড়োর মধ্যে আছি, যেহেতু আমাদের গ্রামে একটা বাবা মহাদেব আসছেন, তো ওই জন্য আমরা একটু সকলে মিলে একটু তাড়াতাড়ি পুজোটা একটু সারবো এখানে। দেখুন বাবা আস্তে আস্তে কি সুন্দর ফুলের সাজ সেজে ফেলছে। ফুলের সাজ সাজা হয়ে গেলে বাবার মাথায় কিন্তু আমরা আবার সকলে মিলে জল ঢালবো, আবার আমরা ফুলও দেবো। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে না? সকলের পুজো হয়ে গিয়েছে, তো তখন ভিডিওটা করতে পারিনি, তো এখন মা পূজা করছে, সেই ভিডিওটা করলাম। এই যে দেখুন কি সুন্দর লাগছে না, সকলে মিলে বাবার মাথায় ফুল দিয়ে দুধ ঢেলে অপরূপ সুন্দর লাগছে। জয় বাবা ভোলানাথের জয়। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই বা জয় বাবা ভোলানাথের জয় একবার অবশ্য কমেন্টে লিখবেন।
আর এই যে দেখুন ঠাকুরতলার পুজো হয়ে গেল, এবারে চলে যাব আমাদের ঘরের ঠাকুরের পূজা করতে। এই যে প্রথমে বাবা মহাদেবকে একটু দুধ, দই, ঘি, মধু মাখিয়ে নেব। তো বাবা মহাদেব অনেকদিন ঘি মাখানো হয়নি, ওই জন্য একটা স্পট পড়ে গেছে। তো এইটা মাখানোর পর কি সুন্দর লাগবে, বাবা কিন্তু চকচক করবে। এই যে প্রথমে দুধ, দই, ঘি, মধু সব একসঙ্গে নিয়ে নিয়েছি, ঘি, মধু, শর্করা সব একসঙ্গে ভাজিয়ে নিয়েছি। তো তাড়াতাড়ি করেই পুজোটা করছি, কারণ এরপর যাব পাড়ার মন্দিরে শিব প্রতিষ্ঠাতা। তো পরের ভিডিওতে অবশ্যই আমি জানাবো পাড়ার মন্দিরে শিব মন্দির কী করে প্রতিষ্ঠা হলো, তো শিব কী করে প্রতিষ্ঠা হলো, কীভাবে আনা হলো, কী আয়োজন হলো, কারা করলো, সবই থাকবে পরের ব্লগে। তো সেটাও কিন্তু দেখতে হবে, সেটা আসতে একটু দেরি হবে। তো বাবা স্নান হয়ে গেল, তো বাবাকে এবার আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, দিয়ে বাবাকে একটু মুছে তারপরে কিন্তু বাবাকে আমি একটা পাত্রে অবস্থান করাবো। এবারে বাবাকে তিলক চন্দন দিয়ে কিন্তু আমি তিলকগুলো কেটে দিচ্ছি। আর বেলপাতায় আমি একটুখানি তিলক চন্দনও লাগিয়ে নিয়েছিলাম। তো সেই ভিডিওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়ো করেই আজকে বাড়িতে পুজোটা করলাম, যেহেতু আমাদের গ্রামের মন্দিরে শিব প্রতিষ্ঠা হবে। তো যাই হোক, শিব এখানে আমি বাবাকে তিলক লাগিয়ে নিলাম। এবার বাবাকে বেলপাতা দিয়ে আমি জল ঢালবো। বাবাকে কিন্তু আমিও ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এই যে দেখুন হলুদ, তারপরে ধুতরা ফুল, এটা হচ্ছে পিঙ্ক কালারের ধুতরা ফুল সাজিয়ে দিয়েছি। এবার বাবার মাথায় জল ঢালছি দুধ আর সিদ্ধি দিয়ে। আর এবারে দিয়ে দিলাম একটু দূর্বা, আর দিয়ে দিলাম একটু আতপ চাল। আর ভিডিওটা একটু ফাস্ট করা রয়েছে। বাবাকে একটু আরতি করে দেবো। আর দিকে আর বাবাকে ফল দিয়েছি, চিড়ে মুরকি দিয়েছি। আর এই যে পুজোটা কমপ্লিট। তো এবার মন্দিরে চলে যাব। আর সেখানেও কিছু ফল রেখেছি, আর একটু খুব তাড়াহুড়োর পুজো বলে। তো যাই হোক, পুজোটা আজকে এখানেই শেষ করলাম। এবার যাচ্ছি মন্দিরে পূজা দিতে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের নেক্সট ব্লগে, গ্রামের মন্দিরে শিব প্রতিষ্ঠা। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।